কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার প্রিয় বন্ধুরা ফুলকপির ডাটা কতটা লোভনীয়ভাবে, কতটা অসাধারণভাবে ভর্তা তৈরি করা যায় সেটাই আজকে আমি শেয়ার করব আমার প্রিয় ভালোবাসার ও বন্ধুদের সাথে। তো চলে আসলাম ফুলকপির ডাটা নিয়ে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এখানে আমি প্রথমে ফুলকপির ডাটাটা উপর থেকে ভালোভাবে ছুরি দিয়ে কেটে নিব। আমরা কিন্তু সবসময় ফুলকপির ডাটাটা ফেলে দিতাম, আর এখনও ফেলে দেয় সবাই। তো এখন আর কেউ ফুলকপির ডাটাটা ফেলে দিব না আমার প্রিয় বন্ধুরা। এটা এটা দিয়ে আমি অসাধারণ ও লোভনীয়ভাবে একটা ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা ভালোভাবে কেটে আমি ভালোভাবে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি ফুলকপির ডাটাগুলো ভালোভাবে, আর এই ফুলকপির ডাটায় যদি কিছু পাতা থাকতো তাহলে আরও বেশি মজা হতো। তো আমার ফুলকপির ডাটাগুলোতে তেমন কোনো পাতা নেই, তো ডাটাগুলো দিয়েই আমি ভর্তা করে নিচ্ছি। আপনারা কখনই ফুলকপির ডাটায় যদি পাতা থাকে সে পাতাটাও ফেলে দিবেন না, পাতাটা ভর্তা করে নেবেন ডাটার সাথে। তো সবগুলো আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে সুন্দরভাবে ডাটাগুলো নিয়ে নিলাম প্রিয় বন্ধুরা। তো এগুলোই আমি ভর্তা তৈরি করব এই ডাটা দিয়ে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, আর দুই পিস আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি প্রিয় বন্ধুরা। তো এগুলো দিয়ে আমি ভর্তা তৈরি করব আজকে, মিক্সড করে ডাটা আর দুই পিস ইলিশ মাছ আর একটা টমেটো দিয়ে। তো প্লিজ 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 একটাই অনুরোধ আমার, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার আজকে। আর এখানে আমি ফুলকপির একটা অংশ, ফুলকপির একটা পিস আমি নিয়ে নিয়েছি ডাটার সাথে, তাহলে একটু বেশি পরিমাণ ভর্তাটা হবে, যেহেতু আমার ডাটা এখানে খুবই কম। তো আমি এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি ইলিশ মাছ দুই পিস দিয়ে দিচ্ছি। এটা আমি প্রথমে সেদ্ধ করে নিব। আর এখানে একটা একটা লেবুর অর্ধেক পরিমাণ নিয়ে নিলাম, নিয়ে আমি এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করব। পানিতে সেদ্ধ দিলে কিন্তু ডাটাগুলো মাছ সব সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে দিচ্ছি। তো এটা পনেরো মিনিট আমি ফুটিয়েছি প্রিয় বন্ধুরা। দেখেন এটা কিন্তু বেশ ডাটাটা বেশ নরম হয়ে আসছে। আমি এটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখানে আবার ঢাকনা দিয়ে দেবো, আর একটু আর একটু পরিমাণ আমি এটা ফুটিয়ে নেব, যেহেতু আরেকটু ফুটালেই আমার ডাটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢাকনা উঠিয়ে আমি দেখাচ্ছি আপনাদের নাড়িয়ে চাড়িয়ে, আমার ডাটাটা বেশ সেদ্ধ হয়ে গেছে।
তো এটা আমি এখন উঠিয়ে নিব, উঠিয়ে ভালোভাবে একটা ঝাঁপিতে ছেঁকে নিব। এটা আমি ছেঁকে নিচ্ছি প্রিয় বন্ধুরা। প্রথমে দেখেন আমি একটা ঝাঁপিতে ছেঁকে নিচ্ছি। এটা আমি ভালোভাবে একটা প্লেটে নিয়ে নেব। এখন মাছ দুই পিস ভালোভাবে কাটা ছাড়িয়ে নিব। তো একদিন হলেও প্রিয় বন্ধুরা বাসায় ট্রাই করবেন, তা না হলে কিন্তু এই ডাটা ভর্তাটা কিন্তু অনেক বড় বড় একটা খাবার মিস করে ফেলবেন। প্লিজ প্লিজ আপনারা কিন্তু বাসায় একদিন হলেও ট্রাই করবেন। তো আমার কিন্তু কাটাগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেল প্রিয় বন্ধুরা। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে এই ডাটাগুলো সব মাছ একবারে সব আমি ব্লেন্ডার করে নিব। এখানে দুটো মরিচ নিয়ে নিলাম, শুকনো মরিচ, আর এখানে তিন থেকে চার পিস তিন থেকে চার পিস এখানে আমি দেখেন আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি সব। আদা দিয়ে দিচ্ছি তিন থেকে চার পিস। আর এখানে ব্লেন্ডার জারে আমি সব ডাটাগুলো, তারপরে মরিচ, তারপরে মাছ সব কিছুই দিয়ে দিচ্ছি। আমার দুবার ব্লেন্ডার করতে লাগবে। তো দেখেন ব্লেন্ডার করা হয়ে গেল আমার সব কিছুই। এখানে আমি আদা থেকে শুরু করে আদা দিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম, মাছ সব মিক্সড করে নিলাম। দেখেন আমার কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করা হয়ে গেল ডাটাগুলো। তো আপনাদের দেখেন পেস্টটা কত সুন্দরভাবে একদম পেস্ট হয়ে গেছে। এখন এটা আমি রান্নাঘরে নিয়ে যাব। এখন রান্নাঘরে প্যান বসিয়ে দিলাম। এটা একদম সরিষার তেল দিয়ে ভর্তাটা, আর আপনারা সবাই জানেন সরিষার তেল দিয়ে ভর্তা তৈরি করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, যদি পরবর্তীতে তেল প্রয়োজন হয় দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কালো জিরা দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি। কালো জিরাটা একটু তেলের উপর ভেজে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ অনুযায়ী আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, দিয়ে ভালোভাবে এটা ভেজে নিব। এটা গোল্ডেন কালার করে নিব। দেখেন আমার কালারটা সুন্দর চলে আসছে, পেঁয়াজ রসুনের কালারটা সুন্দর চলে আসছে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
কালারটা অনেক সুন্দর চলে আসছে। এখন আমি এগুলো সব পেস্ট করা, ডাটা পেস্ট করা সব দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব খুন্তি দিয়ে। এখন অন্যান্য উপকরণগুলো এখন আমি দিয়ে দেব প্রিয় বন্ধুরা। তো এখানে আমি এক চামচ পরিমাণ সরিষা, সাদা সরিষার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, হলুদ সরিষার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। কালোটা হবে না, কালোটা দিলে কিন্তু একটু তেতো তেতো ভাব হবে। তো এখানে হলুদ সরিষার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর শুকনো মরিচের গুঁড়া যেটা চিলি ফ্লেক্স এটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি টমেটো ইউজ করিনি এখন পর্যন্ত, শেষ পর্যায়ে যখন উঠাবো তখন টমেটোটা ব্যবহার করব। টমেটোটা কিন্তু ছোট ছোট টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। টমেটো দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছে আমার ডাটা ডাটা ভর্তাটি। আর এরকম ভর্তা কে কে তৈরি করেছেন, কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন প্রিয় বন্ধুরা। আর যদি নতুনও হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন প্রিয় বন্ধুরা। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনার আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় বন্ধুরা, সবার সাথে আমি নতুন কিছু শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর এখানে আমি টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটোটা অনেক বেশি নরম, অনেক পাকা, এজন্য আমি টমেটোটা শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি। যেহেতু শেষ পর্যায়ে দেওয়ার পরেও কিন্তু টমেটোটা অনেক বেশি একদম পেস্ট হয়ে যাবে। তো বারবার নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা কালারটা গোল্ডেন কালার করে নেব। সুন্দর একটা স্মেল যখন আসবে তখন আমি উঠিয়ে ফেলবো। যখন ডাটার মধ্যে যে গ্রেভিটা আছে, পানিটা আছে, এটা যখন শুকিয়ে যাবে একদম, তখন আমি উঠিয়ে ফেলবো। এখানে আমি দেখলাম মরিচের পরিমাণটা একটু কম হয়েছে, এজন্য চিলি ফ্লেক্স আরেকটু দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচের, শুকনো মরিচের গুঁড়াটা। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু বারবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা ভালোভাবে যাতে শুকিয়ে যায় গ্রেভিটা। এখন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার কারণে আরও এর স্মেল এত সুন্দর একটা ঘ্রাণ, সুঘ্রাণ, মানে সত্যি সত্যি অনেক লোভনীয় এই ভর্তাটি হয়েছিল প্রিয় বন্ধুরা।
আপনারা একদিন হলেও একদম এভাবে বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয়, কতটা কতটা লোভনীয় হয়েছে, কতটা মজা হয়েছে প্রিয় বন্ধুরা। তো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখেন আমার কিন্তু হয়ে গেল ভর্তা তৈরি। তো হয়ে গেল আমার ভর্তা তৈরি প্রিয় বন্ধুরা। এটা একটা প্লেটে আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। তো গরম ভাতের সাথে এই ভর্তাটি যে কতটা লোভনীয় তার রান্না আমি ভর্তা তৈরি করার পর বুঝতে পেরেছি। সত্যি সত্যি অসাধারণ লেগেছিল প্রিয় বন্ধুরা। তো যদি আপনারা এই ভর্তাটা খেতে চান তো একদিন বাসায় যদি ট্রাই করেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কতটা লোভনীয় হয়েছে এই ভর্তাটি। তো আমি শুকনো মরিচ সাথে দিয়ে দিলাম আর দুই পিস টমেটো দিয়ে পরিবেশন করলাম প্রিয় বন্ধুরা আজকের ভর্তাটি। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আর খেতে কতটা লোভনীয় হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই প্রথম বানিয়েছি এবং প্রথম খেয়েছি। আপনারা যদি খেয়ে না থাকেন অবশ্যই একদিন তৈরি করবেন বাসায় আর আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, করে পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা প্রতিদিন আমার ভিডিও দেখে দেখেন আমার বন্ধুরা। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, লাইক কমেন্ট ও শেয়ার করে দিন। তো আজ এ পর্যন্তই আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।